3.5 ঘন্টার অভিযানে সাদিক এগ্রোর অফিস ও দুটি শেড ভেঙে দেওয়া হয়েছে। এই দুটি শেডের একটিতে ছিল কোরবানির ঈদের আলোচিত উচ্চবংশীয় সেই ছাগলও। ১৭৫ কেজি ওজন, ৬২ ইঞ্চি উচ্চতার ছাগলটি সহ সব ছাগলই অভিযান শুরুর পরপরই খামার থেকে সরিয়ে নিয়ে যায় সাদিক এগ্রোর লোকজন। কোরবানির ঈদকে সামনে রেখে সাদিক এগ্রো আলোচিত ছাগলটির দাম হেঁকেছিল ১৫ লাখ টাকা। সেই ছাগল কিনতে গিয়ে ভাইরাল হন তরুণ মুশফিকুর রহমান ইফাত। এরই এক পর্যায়ে ছাগলের রশি ধরে টান পড়ে ইফাতের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের। বৃহস্পতিবার অভিযানের খবরে একটি শেড থেকে আগেই গরু সরিয়ে নিয়েছিল সাদিক এগ্রো। অভিযান শুরুর পর খামার থেকে সব ছাগল সরিয়ে পাশের একটি মাঠে নেওয়া হয়। তবে সেই মাঠে আলোচিত ছাগলটি দেখা যায়নি। এ বিষয়ে জানতে সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন সহ কারো বক্তব্য পাওয়া যায়নি। বুধবার থেকে বন্ধ পাওয়া যাচ্ছে ঢাকার সাদিক এগ্রোর ওয়েবসাইটটিও। এই উচ্ছেদ অভিযানের সঙ্গে ছাগল কাণ্ডের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন অভিযানের নেতৃত্বে থাকা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাকাব্বির আহমেদ। সাদিক এগ্রোর লোকজন তাকে নানা দলিল দস্তাবেজ দেখিয়েও ঠেকাতে পারেনি অভিযান। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলছেন, এই উচ্ছেদের ব্যাপারে গত মাসের ১৮ তারিখেই নোটিশ দেওয়া হয়েছিল সাদিক এগ্রোকে।